বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন হচ্ছে দুপুর দুটো বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। অর্জুনকে তো গতকাল ভ্যাকসিন দেওয়া হয়েছে, সেই জন্য ওর পাটা প্রচণ্ড ব্যথা, ও হাঁটতে পারছে না, আর সামান্য একটু জ্বরও এসেছে। ওকে দেখাশোনা করতে হচ্ছে, একটু টাইম দিতে হচ্ছে, আর ভিডিও সেভাবে আমি জন্য করার সময় পাচ্ছি না। তো সকালে স্কুলে গেছিলাম, আর ওখান থেকে এসে অর্জুনকে নিয়েই সারাক্ষণ আছি। তারপরে এই জাস্ট অর্জুন ঘুমোতে একটু স্নান করলাম, তারপরে হচ্ছে প্রসাদ পাওয়ার পরে এখন রান্নাঘরে চলে এসেছি। সমস্ত বাসনপত্রগুলো আমি একটু ধুয়ে মেজে নেবো ঘুমোতে ঘুমোতে, আর মা গেল আলু বাগানে জল দিতে। তো চলো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
পারো তুমি চুল আঁচড়াতে কি পারো? পারো না কিছু না? তুমি চুল আঁচড়ালে তো তাহলে, আঁচড়ে দিলে তো তাহলে তোমার কোনো দুঃখই থাকতো না। দাও আমি আঁচড়ে নিই, দাও, আমার দেরি হয়ে যাচ্ছে, দাও আমি স্কুলে যাবো না বাবা। হ্যাঁ আচ্ছা না না আচ্ছা না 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 হয়েছে, দাও, ওটা হয়েছে, দাও দাও, এবার দাও, এবার দাও, এবার দাও, দেরি হয়ে যাচ্ছে, দাও, হ্যাঁ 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 দাও। এই পচা ছেলে।
সকলকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানাই। এখন হচ্ছে অর্জুন আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। বিকেলে তো পড়াচ্ছিলাম, নতুন ক্লাস শুরু হয়ে গিয়েছে, বাচ্চারা সকলে পড়তে এসেছিলো তাই আজকে। তারপর পড়ানোর পরে এখন হচ্ছে সন্ধ্যাবেলাতে রান্নাঘরে এসেছি, মা গেছে সন্ধে দিতে।
কি দেখছো?
আর তাড়াতাড়ি করে রান্না করে নেবো, কারণ এরপরে আবার হচ্ছে লাইভে বসবো সন্ধে সাতটার সময়।
আচ্ছা ঠিক আছে, দেখো।
তো আজকে বানাবো একটু মটরের ঘুগনি আর রুটি। তো সেই জন্য মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন মটরটাকে প্রথমে হচ্ছে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আলুটাকেও আমি মটরের সাথে একসাথে সেদ্ধ দিয়ে দেবো, আলাদা করে আর ভাজবো না, কারণ তাড়াতাড়ি করে করতে হবে। এখন প্রায় ছটা বাজতেছে আর সাতটার মধ্যেই কমপ্লিট করতে হবে, কারণ লাইভে আসবো সাতটাতে, না হলে লেট হয়ে যাবে। তো সেই জন্যে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম আর একটু জলও দিয়ে দিলাম, দিয়ে আর এখন হচ্ছে গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে রুটি বানাবো, রুটির জন্য এখানে ব্যাটার বানিয়ে নিয়েছি। আটা দিয়ে রুটিটা বানাবো, কিন্তু আমি হচ্ছে গোলা রুটি বানাবো, কারণ তাড়াতাড়ি বানানোর জন্য আমি হচ্ছে এটাই করি, গোলা রুটিটাই বেশিরভাগ দিন বানিয়ে নিই। যদিও ঘুগনির সাথে গোলা রুটি থেকে শুকনো রুটিটা ভালো লাগে, কিন্তু তবুও কিছু করার নেই, কারণ আমার খুব সময়ের অভাব, সেজন্য হচ্ছে গোলা রুটিটাই বানাচ্ছি। মটরটা ওদিকে <clears throat> দুটো সিটি দিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর তেল গরম হলে তাতে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন। একটু দশ সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো।
টমেটোগুলো একটু ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপরে সমস্ত গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষাতে হবে। এই মশলা কষানোটাই হচ্ছে আসল ব্যাপার। মশলা ভালো করে কষানো না হলে কিন্তু ভালো তরকারির স্বাদ আসবে না। তো সেজন্যে খুব বেশি গ্যাসের ফ্লেমকে একদম হাইতে রেখে মশলা কষানো যাবে না। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে মশলাটাকে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি সেদ্ধ করে রাখা আলু আর মটরটাকে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা যে মটরের জলটা, সেই জলটা দিয়ে দিলাম। এতে কিন্তু ঘুগনির টেস্টটা খুব ভালো আসে। তোমরা চাইলে এই জলটা ব্যবহার নাও করতে পারো, কিন্তু এই জলটা ব্যবহার করলে কিন্তু স্বাদটা ভালো আসে। এরপরে যেহেতু সেদ্ধ করা আছে খুব বেশি সময় ফুটতে লাগবে না ঘুগনিটার। মিনিট পাঁচেক ফুটে গেলে তারপর আমি দিয়ে দিলাম একটুখানি অল্প করে মিষ্টি চিনি দিলাম, কারণ হচ্ছে যেহেতু নিরামিষ রান্না সেহেতু চিনিটা একটু দিলাম, লবণ চিনির ব্যালেন্সটা তাহলে ঠিক থাকবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা। ব্যাস, এবার রেডি হয়ে গেল আমার সুস্বাদু নিরামিষ ঘুগনি। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে একবার দেখতে পারো। আর এদিকে বানানো হয়ে গিয়েছে রুটি। তো এইবারে রুটি আর ঘুগনি সমস্ত কিছু রেডি হয়ে গেল। এটা দোয়াত, দোয়াত, এটা ধনুক। আর বই উল্টাবে? আচ্ছা উল্টাও। কি হয়েছে বলো? কোনটা? ওটা ধনুক, ধনুক, ধনুক ওটা। তো বন্ধুরা, গতকাল তো ভিডিওটা শেষ করা হয়নি আর আর আজকে হচ্ছে ভোরবেলাতে এখন সাড়ে পাঁচটা বাজে, আর অর্জুন উঠে পড়েছে, একটু বই পড়ছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে তাহলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে আবার ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা নতুন সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এটাই প্রার্থনা করি।